হঠাৎ এক যুবক ঘুম থেকে উঠে দেখে সে কালো থেকে ফর্সা হয়ে গেছে, কিন্তু কিছুই দেখতে পাচ্ছে না। ঘটনাটি বেলাল নামে এক যুবকের। সে ছিল খুব কালো, তাই মানুষ তাকে অপমান করত। একদিন কষ্টে সে আল্লাহকে বলল, হে আল্লাহ, তুমি আমাকে কেন কালো বানিয়েছ? যদি ফর্সা বানাতে মানুষ আমায় ভালোবাসত। সেদিন রাতেই আল্লাহ তার দোয়া কবুল করলেন। সে ফর্সা হয়ে গেল, কিন্তু সাথে অন্ধ হয়ে গেল। অতঃপর বেলাল কেঁদে কেঁদে বলল, আগে আমি কালো ছিলাম কিন্তু দেখতে পারতাম, এখন আমি ফর্সা কিন্তু কিছুই দেখি না। তাই সবসময় নিজের থেকে খারাপ অবস্থায় থাকা মানুষকে দেখো, তাতে বুঝবে আল্লাহ তোমাকে কত কিছু দিয়েছেন। আল্লাহর শুকরিয়া আদায় করো, নিশ্চয়ই আল্লাহ শুকরিয়া আদায়কারীকে অনেক বেশি পছন্দ করে। তাই সবসময় নিজের থেকে ছোট লোককে দেখুন, তখনই বুঝবেন আল্লাহ আপনাকে কত বেশি ভালোবাসে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।